আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের bgs বইটি নিয়ে, অর্থাৎ Bangladesh o bisho porichoy যে বইটি আছে সেই বইটির প্রথম অধ্যায়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আশা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, কারণ আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে আলোচনাও করব এবং এই অধ্যায়ে যে প্রশ্নগুলো আছে এমসিকিউ থেকে শুরু করে যে আমাদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি যদিও বড় হয়, তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে সবগুলোই তোমরা শিখতে পারবে ইনশাআল্লাহ। তো চলো আমরা শুরু করি। দেখো যে প্রথম অধ্যায় আমাদের কি দেওয়া আছে, দেখো বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন। বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, আজকে আমরা এই অধ্যায়টা সম্পর্কে পড়ব। দেখো প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে মহাস্থানগড় ও উয়ারী বটেশ্বর, এই দুইটা আমাদের যে ঐতিহাসিক স্থান আছে সেগুলো আমরা জানবো। দেখো বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান ও নিদর্শন আছে। এই নিদর্শনগুলো থেকে আমরা অতীতের সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে জানতে পারি। তাহলে ঐতিহাসিক স্থান থেকে আমরা অতীতের সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে জানতে পারি। ওকে, মহাস্থানগড় খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে পরবর্তী 15 শত বছরের বেশি সময়কালের বাংলার ইতিহাসের সাক্ষ্য বহন করে এই নিদর্শন। এগুলো কিন্তু মনে রাখবে, তাহলে এখান থেকে প্রশ্ন তোমরা সহজেই বলতে পারবে। মৌর্য আমলে এই স্থানটি পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। তাহলে মহাস্থানগড়ের অপর নাম পুণ্ড্রনগরও হতে পারে, তাই না? আচ্ছা, মৌর্য আমলে কিন্তু এটা মনে রাখবে, মৌর্য আমলে এটা পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। বগুড়া থেকে প্রায় 18 কিলোমিটার উত্তরে, 18 কিলোমিটার উত্তরে, তাই না? 18 কিলোমিটার মনে রাখবে, 18 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে মহাস্থানগড় অবস্থিত। কোন নদীর তীরে? করতোয়া নদীর তীরে। বগুড়া থেকে কত কিলোমিটার উত্তরে? এটা হচ্ছে 18 কিলোমিটার, মনে রাখবে। কোন দিকে? উত্তরে, মনে রাখবে। হ্যাঁ, আচ্ছা, এখানে প্রাপ্ত নিদর্শনগুলোর মধ্যে রয়েছে, মানে এখানে যে এই যে তোমরা যে মহাস্থানগড়ের ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা এখানে কি কি পাওয়া গেছে দেখো। এখানে পাওয়া গেছে হচ্ছে কি চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ। এই যে চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ, এই যে খাতগুলো আছে এগুলো। তারপর আছে প্রাচীন ব্রাহ্মী লিপি, শিলালিপি। ব্রাহ্মী লিপি মানে যে লিপিটা বাম দিক থেকে লেখা হয়, যেটা দিয়ে আমরা বাংলা লিপিটা যেখান থেকে এসেছে সেই ব্রাহ্মী লিপিটা পাওয়া গেছে। আর মন্দির সহ অন্যান্য ধর্মীয় হ্যাঁ ভগ্নাবশেষ। আচ্ছা, পোড়ামাটির ফলক, ভাস্কর্য, ধাতব মুদ্রা, পুঁথি এগুলো পাওয়া গেছে। আর 3.35 মিটার লম্বা খোদাই পাথর, এটা কিন্তু নৈবিত্তিকে আসে যে খোদাই পাথরটা কত মিটার লম্বা, তাহলে বলতে হবে 3.35 মিটার লম্বা খোদাই পাথর। ওকে, আচ্ছা, এরপর আসো উয়ারী বটেশ্বরে আমরা চলে যাই।
নরসিংদী জেলার উয়ারী ও বটেশ্বর নামক দুটি গ্রামে প্রচুর নিদর্শন পাওয়া গেছে, প্রচুর প্রাচীন নিদর্শন পাওয়া গেছে। তাহলে উয়ারী বটেশ্বর কি দুটি গ্রামের নাম, মনে রাখবে কিন্তু, উয়ারী এবং বটেশ্বর এই দুটি হচ্ছে গ্রামের নাম। এই সভ্যতাটি সমুদ্র বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল। তাহলে উয়ারী বটেশ্বর কার সাথে সম্পর্কিত ছিল? সমুদ্র বাণিজ্যের সাথে। প্রাচীন নগর সভ্যতার নিদর্শন স্বরূপ এখানে প্রাচীন রাস্তাঘাটও পাওয়া গেছে। এখানে প্রাপ্ত জিনিসের মধ্যে রয়েছে ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা, হাতিয়ার এবং পাথরের পুঁথি। হ্যাঁ, পাথরের পুঁথি। এসব নিদর্শনের মধ্য দিয়ে আমরা ফেলে আসা সময়কে যেমন জানতে পারি, তেমনি আমাদের ঐতিহ্যকে বর্তমানে ধরে রাখতেও পারি। এগুলো হচ্ছে উয়ারী বটেশ্বরে প্রাপ্ত যে নিদর্শনগুলো আছে সেগুলো। ওকে, আচ্ছা, তারপরে আসো আমরা এখান থেকে একটা পাথর দেখতে পাচ্ছি। এখানে পাথরটা দেখতে পাচ্ছি, দেখো এই যে পাথরটা, এটা হচ্ছে খোদাই পাথর। দেখো এখানে কি বলা আছে, এসো বলি, প্রাচীন নিদর্শনগুলো রক্ষা করা প্রয়োজন কেন, শিক্ষকের সহায়তায় আলোচনা করো, জাদুঘরে সংরক্ষিত নিদর্শনগুলো থেকে আমরা কি জানতে পারি। তাহলে প্রাচীন নিদর্শনগুলো সংরক্ষণ করতে কেন হবে বলতো? যাতে করে আমাদের পরবর্তীতে আমাদের এই প্রাচীন নিদর্শনগুলো সম্পর্কে আমরা জানতে পারি, তাই না? আর এটা আমরা আরো আলোচনা করব, তো এটা আমরা অ্যান্সার শিটে দেখব, তারপরে আমরা দেখি তারপরে কি দেওয়া আছে। দেখো, পাথরে খোদাই করা দণ্ডায়মান বুদ্ধ মূর্তির চিত্রটি লক্ষ্য করো। যারা এটা দেখেনি তাদের জন্য এটি সম্পর্কে বর্ণনামূলক একটি রচনা লেখো। এই যে খোদাই পাথর, খোদাই পাথর বলতে খোদাই করা হয়, অর্থাৎ খুদে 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 যে পাথর দিয়ে মূর্তি তৈরি করা হয় সেটাই খোদাই পাথর। ওকে, আচ্ছা, পাথরে খোদাই করে এরকম একটা শেপ বা এরকম একটা আকৃতি দেওয়া হয়। ওকে, আচ্ছা দেখো আরো কিছু করি, পর্যটকদের জন্য মহাস্থানগড়ের একটি আকর্ষণীয় পোস্টার তৈরি করো। হ্যাঁ, মহাস্থানগড় কোন কোন জিনিস মানুষকে আকৃষ্ট করবে এগুলো তোমাকে একটু পোস্টার তৈরি করতে হবে, তো এগুলো আমরা অ্যান্সার শিটে দেখে নিব। ওকে, চলো আমরা তারপরে দেখি যে উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। যে মহাস্থানগড় খ্রিস্টপূর্ব কত অব্দের কাছাকাছি, কোন সাম্রাজ্যের ইতিহাস বহন করে, এটা কিন্তু আমরা একটু আগে দেখেছি, তাই না? এখানে মহাস্থানগড় কোন সাম্রাজ্যের ইতিহাস বহন করে এবং খ্রিস্টপূর্ব কত, এটা যদি আমরা এখান থেকে একটু দেখে আসি তাহলে কিন্তু আমরা আরো ভালো করে বুঝতে পারবো। দেখো এখানে কি দেওয়া আছে, দেখো মৌর্য আমলের আর খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের, কত শতক? তৃতীয় শতক, আর কোন আমলের? মৌর্য আমলের। এটা কিন্তু আমরা এখানে বসিয়ে দিলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে যে মহাস্থানগড় খ্রিস্টপূর্ব তৃতীয় অব্দের কাছাকাছি এবং মৌর্য সাম্রাজ্যের ইতিহাস বহন করে। ওকে, আচ্ছা এরপরে চলে আসো আমরা পরেরটা দেখি, পাহাড়পুর ও ময়নামতি, এটাও আমাদের একটা ঐতিহাসিক নিদর্শন। দেখো পাহাড়পুর এই ঐতিহাসিক নিদর্শনটি 781 থেকে 821 খ্রিস্টাব্দে পাল রাজা ধর্মপালের শাসনামলে নির্মিত হয়। তাহলে পাল রাজা ধর্মপালের শাসনামলে এই পাহাড়পুরটি নির্মিত হয়। পাহাড়পুর রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় অবস্থিত। তাহলে তোমরা কিন্তু মনে রাখবে যে কোন নিদর্শনটি কোন জেলায় অবস্থিত। পাহাড়পুর রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় অবস্থিত। এখানে 24 মিটার উঁচু গড় রয়েছে। গড় মানে কবর, তাহলে 24 মিটার উঁচু গড় রয়েছে। এটি সোমপুর মহাবিহার নামে পরিচিত। তাহলে পাহাড়পুরকে সোমপুর মহাবিহার নামেও বলা যায়। ওকে, তাহলে পাহাড়পুরের অপর নাম সোমপুর মহাবিহার, এটা মনে রাখবে কিন্তু। এই চমৎকার বৌদ্ধ বিহারের চারপাশে 177টি ভিক্ষু কক্ষ আছে। এটাও কিন্তু প্রশ্ন আসে যে পাহাড়পুরে কতটি ভিক্ষু কক্ষ আছে, তাহলে বলতে হবে 177টি ভিক্ষু কক্ষ আছে। এছাড়া এখানে মন্দির, রান্নাঘর, খাবার ঘর এবং পাকা নর্দমা আছে। এখানে পাওয়া গেছে জীবজন্তুর প্রতিকৃতি ও টেরাকোটা। ওকে, আচ্ছা, তারপর আমরা চলে আসি ময়নামতিতে। অষ্টম শতকের রাজা মানিকচন্দ্রের স্ত্রী ময়নামতির কাহিনী এই জায়গায় ইতিহাসের সঙ্গে জড়িত। তাহলে ময়নামতিটা কোন রাজার স্ত্রীর সাথে জড়িত? মানিকচন্দ্রের রাজা মানিকচন্দ্র, তার স্ত্রীর কাহিনী, তার স্ত্রীর নাম ময়নামতি, তার নাম অনুসারে কিন্তু এটা হয়, তাই না? বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে কুমিল্লা শহরের কাছাকাছি, হ্যাঁ, ময়নামতিটি অবস্থিত। তার ময়নামতি কোন জেলায় অবস্থিত? কুমিল্লা জেলায়, মনে রাখবে। এই বৌদ্ধ সভ্যতার অন্যতম কেন্দ্র, এটি বৌদ্ধ সভ্যতার অন্যতম কেন্দ্র ছিল। তবে এখানে হিন্দু ও জৈন ধর্মেও নিদর্শন ও শিক্ষার্থীদের আবাসন সুবিধাসহ শিক্ষা প্রতিষ্ঠান নিদর্শন পাওয়া গেছে। হ্যাঁ, আচ্ছা, সরি, এখানে আমরা ভুল করলাম মনে হয়। তবে এখানে হিন্দু ও জৈন ধর্মের নিদর্শন পাওয়া গেছে। এখানে শিক্ষক ও শিক্ষার্থীদের আবাসন সুবিধা সহ শিক্ষা প্রতিষ্ঠানের নিদর্শন পাওয়া গেছে। এখানকার অন্যান্য নিদর্শনের মধ্যে রয়েছে জীবজন্তু অঙ্কিত পোড়ামাটির ফলক, হ্যাঁ, যেমন বেজির সঙ্গে যুদ্ধরত ঘোড়া সাপ, হাতি ইত্যাদি, এখানে এগুলো পাওয়া গেছে। এখানকার জাদুঘরে বিভিন্ন মুদ্রা ও পাথরের ফলকের নিদর্শনও আছে। ওকে, তাহলে কোন জিনিসটা কোথায় পাওয়া যাচ্ছে এটা কিন্তু একটু সুন্দর করে মনে রাখবে। তারপর আমি পড়িয়ে দিচ্ছি, দেখো। এরপরে আমরা দেখব, এসো বলি এখানে কি দেওয়া আছে। পাহাড়পুর ও ময়নামতির মধ্যে কোন স্থানটি তোমরা দেখতে চাও তা সহপাঠী সাথে আলোচনা করো। স্থানটি দেখতে চাওয়ার কারণগুলো কি কি, কিভাবে তোমার পরিবারের সদস্যদের এই স্থানটি যেতে রাজি করাবে, এগুলো তোমাদেরকে এখন বলতে হবে, তাই না? তো আমরা এরপরে এগুলো অ্যান্সার শিটে দেখবো। এসো লিখি। ছবিতে দেওয়া এই চমৎকার পোড়ামাটির ফলকটি পাহাড়পুরে পাওয়া গেছে, এই যে এটা দেখতে পাচ্ছ। পর্যটকদের উদ্দেশ্যে প্রকাশিত লিফলেটের জন্য ফলকটি সম্পর্কে একটি উপযুক্ত বাক্য তৈরি করো। এটা সম্পর্কে তৈরি করতে হবে, আমরা দেখবো পরে অ্যান্সার শিটে। আরো কিছু করে দেখো, মনে করো তুমি একজন প্রত্নতাত্ত্বিক এবং তুমি পাহাড়পুরে আবিষ্কার করেছো, সেখানে খনন করার পর তুমি যা যা খুঁজে পেতে পারো সেগুলো বর্ণনা দাও। মানে পাহাড়পুরে কি কি পাওয়া যায় সেগুলো তোমাকে বর্ণনা দিতে হবে। তারপরে দেখো লেখা আছে নিচের নিদর্শনগুলো বিভিন্ন ঐতিহাসিক স্থানে পাওয়া গেছে, যে বিষয়টি যে স্থানের সে ছকে সে অনুযায়ী লেখো। তাহলে এই যে উঁচু গড় কোথায় পাওয়া গেছে, অষ্টম শতক, বৌদ্ধ ধর্মীয় নিদর্শন, বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল, তারপরে গোপন কুঠুরি বাংলাদেশের উত্তরাঞ্চল, এগুলো কোথায় কোথায় পাওয়া গেছে এগুলো তোমাদেরকে পূরণ করে দিতে হবে। ওকে, আমরা অ্যান্সার শিটে এগুলো দেখবো। আচ্ছা, তারপরে দেখো সোনারগাঁও ও লালবাগ কেল্লা। আচ্ছা, সোনারগাঁও দেখো, সোনারগাঁও ও লালবাগ কেল্লা 17 শতকের ঐতিহাসিক নিদর্শন। কত শতকের? 17 শতকের, মনে রাখবে সোনারগাঁও লালবাগ কেল্লা 17 শতকের ঐতিহাসিক নিদর্শন। সোনারগাঁও ঢাকার দক্ষিণ পূর্ব দিকে নারায়ণগঞ্জ জেলায় মেঘনা নদীর তীরে অবস্থিত। কোন নদীর তীরে? মেঘনা নদীর তীরে। কোন জেলায়? নারায়ণগঞ্জ জেলায়, মনে রাখবে। হ্যাঁ, সোনারগাঁও মধ্যযুগে বাংলার সুলতানদের রাজধানী ছিল। সোনারগাঁও মধ্যযুগের বাংলা সুলতানদের রাজধানী ছিল। হ্যাঁ, এখনো সেখানে সুলতানি আমলের অনেক সমাধি রয়েছে, যার একটি গিয়াসউদ্দিন আজম শাহের মাজার। 1610 সালে এক যুদ্ধে ঈশা খাঁর পুত্র মুসা খাঁ পরাজিত হওয়ার পর সোনারগাঁওয়ের পরিবর্তে ঢাকার রাজধানী স্থাপন করা হয়। সোনারগাঁওয়ের পরিবর্তে ঢাকায় রাজধানী স্থাপন করা হয়। 19 শতকে সুতা বাণিজ্যের কেন্দ্র হিসেবে এখানে পানাম নগর গড়ে ওঠে। মনে রাখবে 19 শতকে সুতা বাণিজ্যের কেন্দ্র হিসেবে এখানে পানাম নগর গড়ে ওঠে। সোনারগাঁও এর গৌরব ধরে রাখার জন্য শিল্পাচার্য জয়নুল আবেদিন 1975 সালে এখানে একটি লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেন। কত সালে? 1975 সালে। কে? শিল্পাচার্য জয়নুল আবেদিন। ওকে, কোন শিল্প কি তৈরি করেন? লোকশিল্প জাদুঘর। তাহলে লোকশিল্প জাদুঘরটি কোথায় অবস্থিত যদি বলে তাহলে তোমরা অবশ্যই বলতে পারবে, তাই না? হ্যাঁ, তাহলে এটা সোনারগাঁয়ে অবস্থিত। লোকশিল্প জাদুঘরটি বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র। ওকে, এরপর আমরা দেখো লালবাগ কেল্লা সম্পর্কে দেখি। ঢাকার দক্ষিণ পশ্চিমে বুড়িগঙ্গা নদীর তীরে 1678 সালে লালবাগ কেল্লা নির্মাণ করা হয়। কত সালে? 1678 সালে। কোন নদীর তীরে? বুড়িগঙ্গা নদীর তীরে। কোন দিকে? ঢাকার দক্ষিণ পশ্চিম দিকে, মনে রাখবে। হ্যাঁ, আচ্ছা, আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ এই দুর্গটি নির্মাণ কাজ শুরু করলেও শেষ করতে পারেননি। দুর্গটি সম্পূর্ণ ইটের তৈরি। দুর্গের মাঝখানে খোলা জায়গায় মোগল শাসকগণ তাঁবু টানিয়ে বাস করতেন। দুর্গের দক্ষিণে গোপন প্রবেশপথ এবং একটি 3 গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে। দুর্গের ভেতরে রয়েছে পরিবিবির মাজার। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। লালবাগ কেল্লাটা বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে পরিবিবির মাজার আছে, 3 গম্বুজ মসজিদ আছে, মনে রাখবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো মানুষ কেন যুগে যুগে নদীর ধারে গুরুত্বপূর্ণ শহর নির্মাণ করেছে? শিক্ষকদের সহায়তা আলোচনা করো। এটা আমরা অ্যান্সার শিটে দেখে নিব। ওকে, আচ্ছা, এরপরে দেখো নিচের স্থানগুলোতে উল্লেখযোগ্য কি কি দেখার আছে সেগুলো লেখো, কাজটি দুজনে মিলে করো। এটা তোমাকে করতে বলছে। সোনারগাঁওয়ে কি কি উল্লেখযোগ্য দেখার জিনিস আছে সেগুলো লিখতে হবে, পানামনগর এবং লালবাগ কেল্লা কি কি আছে এগুলো তোমাকে লিখতে হবে। ওকে, আচ্ছা, এবার দেখো মাদ্রাসা কিংবা স্কুল থেকে সোনারগাঁও শিক্ষা সফরে যাওয়ার প্রয়োজনীয়তা উল্লেখ করে প্রধান শিক্ষকের বরাবর একটি আবেদনপত্র লেখো। তোমাদেরকে একটা আবেদনপত্র লিখতে হবে এই মাদ্রাসা মানে শিক্ষা সফরে যাওয়ার জন্য। কোথায় যাবে? সোনারগাঁওয়ে, তাই না? তো আমরা সেটা পরে দেখবো। বাক্যটি সম্পূর্ণ করো। সোনারগাঁওয়ের নির্মাণ কাল, এখানে নির্মাণ কালটা বসাতে হবে, তোমরা এটা উপর থেকে দেখে বসাতে পারো, এটা তোমার কাজ, এটা তুমি করতে পারবে আশা করছি। তারপর আমি এটা অ্যান্সার শিটে দেখাবো। ওকে, এরপরে দেখো আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল ছিল বুড়িগঙ্গা নদীর তীরে নির্মিত বাংলার নবাবদের রাজপ্রাসাদ। আহসান মঞ্জিলটা ছিল বাংলার নবাবদের রাজপ্রাসাদ, এটা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। মোগল আমলে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ এই প্রাসাদটি নির্মাণ করেন। কে নির্মাণ করেন? শেখ এনায়েতুল্লাহ। ওকে, আহসান মঞ্জিলটি কে নির্মাণ করেন? শেখ এনায়েতুল্লাহ। কোন নদীর তীরে? বুড়িগঙ্গা নদীর তীরে। ওকে, 18 শতকে তার পুত্র শেখ মতিউল্লাহ প্রাসাদটিকে বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ব্যবহারের উদ্দেশ্যে ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। ওকে, 1830 সালে খাজা আলিমুল্লাহ ফরাসিদের নিকট থেকে এটিকে ক্রয় করে আবার প্রাসাদে পরিণত করেন। এই প্রাসাদটি কেন্দ্র করে খাজা আব্দুল গনি একটি প্রধান ভবন নির্মাণ করেন। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে ভবনটির নামকরণ করেন আহসান মঞ্জিল। তাহলে এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? আমি যেগুলো বলতেছি এগুলো সুন্দর করে মনে রাখবে। এই যে হচ্ছে আহসান মঞ্জিল, 1888 সালের ঘূর্ণিঝড়ে এবং 1897 সালের ভূমিকম্পে ভবনটি ক্ষতিগ্রস্ত হয়, পরে তা মেরামত করা হয়। 1985 সালে বাংলাদেশের সরকার প্রাসাদটি তত্ত্বাবধানের দায়িত্ব নেওয়ার পর এর প্রাচীন ঐতিহ্য ফিরিয়ে আনা হয়। এই প্রাসাদে রয়েছে লম্বা বারান্দা, জলসাঘর, দরবার হল এবং রংমহল। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আহসান মঞ্জিল বাংলাদেশের একটি উল্লেখযোগ্য স্থাপত্য নিদর্শন। ওকে, আচ্ছা, এরপরে দেখো প্রাচীন স্থানগুলো রক্ষণাবেক্ষণে প্রচুর অর্থ ব্যয় হয়, তারপরে সেগুলো রক্ষণাবেক্ষণ করা উচিত কিনা এ নিয়ে শ্রেণীতে একটি বিতর্ক আয়োজন করো। বিতর্কের দুটি দল পক্ষে বিপক্ষে বলবে, দলের পক্ষে যুক্তি উপস্থাপন করো। ওকে, এই অধ্যায়ে চারটি ভিন্ন ভিন্ন সময়ের ঐতিহাসিক স্থাপনা নিয়ে আলোচনা করা হয়েছে। প্রতিটি সময়ের পাশে সেই সময়ের উল্লেখযোগ্য ঘটনাগুলো লেখো, কাজটি দুজনে মিলে করো। এখানে কিন্তু সময়টা দেওয়া আছে যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে কি হয়েছিল, তারপর হচ্ছে 800 খ্রিস্টাব্দে কি হয়েছে, 17 শতকে কি হয়েছে, 19 শতকে কি হয়েছে। তোমরা যদি আমার ক্লাসটি প্রথম থেকে দেখো তাহলে তোমরা অবশ্যই এগুলো পারবে, তাই না? আচ্ছা, তারপর আমরা এগুলো অ্যান্সার শিটে দেখে দিব। ওকে, এরপর আসো আরো কিছু করি। এখানে এই অধ্যায়ে যে চারটি সময় নিয়ে আলোচনা করা হয়েছে তার ঘটনাপঞ্জি তৈরি করো, প্রতিটি সময়ের উল্লেখযোগ্য স্থান ও নিদর্শনগুলো ছবি দাও। আচ্ছা, এরপরে যেটা দেওয়া আছে নিচের অংশ পড়ে ঐতিহাসিক স্থান ও নিদর্শনগুলোর নাম লেখো। মৌর্য আমলে এই স্থানটি পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল, তাহলে এই স্থানটির নাম কি হবে?
কি হবে বলতো? হ্যাঁ, এটাই হবে, তাই না? আচ্ছা, এখানে প্রাপ্ত জিনিসের মধ্যে রয়েছে রৌপ্য মুদ্রা, হাতিয়ার এবং পাথরের পুঁতি। কোনটা হতে পারে? গুড, এখানে তোমরা বলতে পারবে। এখানকার জাদুঘরে বিভিন্ন মুদ্রা ও পাথর ফলকের নিদর্শন আছে। কোনটা হতে পারে? হ্যাঁ, ভেরি গুড, পারবে। দুর্গের দক্ষিণে গোপন প্রবেশপথ এবং একটি 3 গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে। এটা আশা করছি তোমরা পারবে, যদি আমার ক্লাসটি মনোযোগ সহকারে শোনো তাহলে এটা তোমরা পারবে, তাই না? আচ্ছা, এরপরে দেখো আমাদের পরের অধ্যায়, তো আমরা এখন অ্যান্সার গুলো দেখে নিব। দেখো এই অধ্যায়ে যে আমাদের অ্যান্সার গুলো আছে, প্রথম অধ্যায়ের বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, আমরা যে অনুশীলনীতে যদি যাই তাহলে তোমরা এই প্রশ্নগুলো পাবে যে দুটি প্রাচীন নিদর্শনের নাম লেখো। আমরা কি লিখতে পারি? বাংলাদেশের দুটি উল্লেখযোগ্য প্রাচীন নিদর্শন হচ্ছে মহাস্থান গড়ে প্রাপ্ত চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ আর উয়ারী বটেশ্বরে প্রাপ্ত রৌপ্য মুদ্রা, হাতিয়ার এবং পাথরের পুঁতি। ওকে, আচ্ছা, তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন কি, অষ্টম শতকে কোন ধর্ম পালিত হতো? অষ্টম শতকে বৌদ্ধ, হিন্দু ও জৈন ধর্ম পালিত হতো। আচ্ছা, প্রাচীন নিদর্শনগুলো কারা আবিষ্কার করেন? প্রাচীন নিদর্শনগুলো প্রত্নতাত্ত্বিকবিদরা আবিষ্কার করেন। ওকে, আচ্ছা, এরপরে বড় প্রশ্নগুলো দেখো, ঐতিহাসিক নিদর্শনগুলো কোথায় রাখা হয়? ঐতিহাসিক নিদর্শনগুলো সাধারণত জাদুঘরে রাখা হয়। বিভিন্ন প্রত্নস্থলে ঐতিহাসিক নিদর্শনগুলোকে পরিদর্শনের জন্য রাখা হয়। মহাস্থানগড়, উয়ারী বটেশ্বর, পাহাড়পুর, ময়নামতি, সোনারগাঁও, লালবাগ দুর্গ, আহসান মঞ্জিল ইত্যাদি স্থানে ঐতিহাসিক নিদর্শনগুলো আমরা দেখতে পাই। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন দেখো, ঐতিহাসিক নিদর্শন পরিদর্শনের কারণ সমূহ লেখো। ঐতিহাসিক নিদর্শন পরিদর্শনের কারণ হলো এই নিদর্শনগুলো থেকে আমরা অতীতের সংস্কৃতি ও সভ্যতা জানতে পারি। আচ্ছা, অনেক সময় সংশ্লিষ্ট বিষয়ের চর্চা বা দেখা না থাকলে তা ভুলে যেতে হয় এবং শ্রদ্ধাবোধ হারিয়ে যায়। আর নিজ নিজ দেশের ঐতিহাসিক নিদর্শন ভুলে গেলে নিজেদের পরিচয় বিলুপ্ত হয়ে যায়। সুতরাং যাতে নিদর্শনগুলোর প্রতি শ্রদ্ধাবোধ বাড়ে এবং নিজেদের সমৃদ্ধি অতীত জানতে পারি, সেজন্য ঐতিহাসিক নিদর্শনগুলো পরিদর্শন করা প্রয়োজন, প্রদর্শন করা প্রয়োজন। হ্যাঁ, পরিদর্শন করা কি প্রয়োজন। ওকে, 3 নম্বর প্রশ্ন দেখো, ঐতিহাসিক নিদর্শনগুলো আমাদের রক্ষণ করা উচিত কেন? তার ঐতিহাসিক নিদর্শনগুলো সংরক্ষণ করা, ঐতিহাসিক নিদর্শনগুলো আমাদের সংরক্ষণ করা উচিত কেন? ঐতিহাসিক নিদর্শনগুলো আমাদের সংরক্ষণ করা উচিত কারণ আমাদের ইতিহাস গড়ে উঠেছে এসব নিদর্শন এর ভিত্তিতে। প্রাচীন নিদর্শনের মধ্যে আমাদের ঐতিহ্য মিশে আছে। তারপরে 3 নম্বর হচ্ছে এই ঐতিহাসিক নিদর্শন থেকে আমরা ওই ঐতিহাসিক নিদর্শন থেকে আমাদের সংস্কৃতির ধারা বের হয়ে এসেছে। 4 নম্বর দেখো, আমাদের সভ্যতা ধারাবাহিকতা বজায় রেখেছে এসব নিদর্শন। 5 নম্বর, প্রাচীন সভ্যতা থেকে ধারাবাহিক চলে আসছে আমাদের রীতিনীতি ও সামাজিক প্রথা। মোট কথা আমাদের জাতীয় ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি ও সাংস্কৃতিক প্রতি শ্রদ্ধা বোধ বাড়াতে এসব নিদর্শন সংরক্ষণ করা একান্ত প্রয়োজন। এবার আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখবো। দেখো, আমি যে অধ্যায়টি তোমাদেরকে পড়িয়ে দিলাম যেভাবে, তোমরা যদি ভালো করে অধ্যায়টি শোনো তাহলে তোমরা এই বহু নির্বাচনীগুলো অবশ্যই পারবে। তারপর আমরা দেখি, শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁও লোকশিল্প জাদুঘর তৈরি করেছিলেন কেন? এটা হবে দেশীয় শিল্প নিয়ে গর্ব করার জন্য। আচ্ছা, অনেক বিদেশি নাগরিক প্রতি বছর পাহাড়পুরে যায় কেন? এটা কি উত্তর হবে বলতো? ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য। 3 নম্বর প্রশ্ন দেখো, মনে করো তুমি ঐতিহাসিক দালান পরিদর্শনে যাচ্ছ, তুমি সেখানে গিয়ে কি করবে? দালানটির প্রতি শ্রদ্ধাশীল হব। আচ্ছা, তুমি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন সম্পর্কে জানবে কেন? এটা হবে আমাদের ইতিহাসকে জানা ও বোঝার জন্য। তুমি তোমার দেশের ঐতিহাসিক নিদর্শনের প্রতি সম্মান দেখাবে কেন? এটা হবে আমাদের ইতিহাস ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করে বলে। আচ্ছা, 4 নাম্বারটা দেখো, সোনারগাঁও গুরুত্ব ধীরে ধীরে লোপ পায় কেন? এটা উত্তর কোনটা হবে বলো দেখি। সোনারগাঁয়ের গুরুত্ব ধীরে ধীরে লোপ পায়, এটা হবে ঢাকার রাজধানী হিসেবে প্রতিষ্ঠা পেলে, এটা হবে এটা, তাই না? আচ্ছা, তারপর দেখো, সোয়েব তার চাচার সাথে বুড়িগঙ্গার তীরে অবস্থিত একটি জাদুঘরে বেড়াতে যায়। সোয়েবের দেখে জাদুঘরটি আসলে কি? সেটা হবে আহসান মঞ্জিল। আচ্ছা, আসাদ ময়নামতি শিক্ষা ও শিক্ষার্থীদের আবাসিক ব্যবস্থার নিদর্শন দেখতে পেল। এ থেকে বুঝতে পারে যে এখানে বিদ্যা চর্চার সুব্যবস্থা ছিল। আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন স্থানে প্রাপ্য ঐতিহাসিক নিদর্শনগুলোর মাধ্যমে আমরা কি জানতে পারি? এটা হবে প্রাচীন বাংলা ধর্ম ও সংস্কৃতি সম্পর্কে। আচ্ছা, তুমি নরসিংদী জেলাতে জন্মগ্রহণ করলে কোনটি নিয়ে অধিক গর্ববোধ করতে? এটা হবে উয়ারী বটেশ্বর প্রত্যয়স্থল। হ্যাঁ, আচ্ছা, ওহিন, শাহিন ও রুমা তাদের স্কুল থেকে রাজশাহীতে অবস্থিত বৌদ্ধদের একটি বিশাল শিক্ষা কেন্দ্রে পিকনিকে যায়। উদ্দীপকে আলোচিত শিক্ষা কেন্দ্রটি কোন জেলায়? এটা হবে নওগাঁ, পাবনা, দুইটাই হবে, তাই না? আচ্ছা, সোমপুর বিহারে কিসের নিদর্শন পাওয়া গেছে? এটা হবে বৌদ্ধ সভ্যতার। বাংলাদেশের কোন প্রত্নতাত্ত্বিক স্থানে বৌদ্ধ সভ্যতার নিদর্শন পাওয়া গেছে? এটা কোনটা হবে? এটা হবে ময়নামতি। কোন প্রাচীন প্রত্নস্থল বেজির সঙ্গে যুদ্ধরত গোখরা সাপ আহসান আগুয়ান হাতির নিদর্শন পাওয়া গেছে? এটা হবে ময়নামতি। ওই উয়ারি ও বটেশ্বর নরসিংদী জেলার পাশাপাশি দুটি গ্রাম, তাহলে উয়ারি বটেশ্বর কি? এটা হবে ঐতিহাসিক নিদর্শন। হ্যাঁ, তারপর কি হবে? শিমুলের দাদু বলল, বাংলাদেশে একটি বিশেষ খ্যাতনামা স্থান আছে যা খ্রিস্টপূর্ব 4 শতক থেকে পরবর্তী 15 শতকের বছরের বেশি সময়কাল ইতিহাসে সাক্ষ্য বহন করে। উক্ত স্থানটির নাম কি? কোনটা হবে? উক্ত স্থানটির নাম এটা হবে 15 শতকে, এটা হচ্ছে মহাস্থানগড় হবে, তাই না? আচ্ছা, 1985 সালে বাংলাদেশের সরকার আহসান মঞ্জিলের তত্ত্বাবধানের ব্যবস্থা করেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে ঐতিহাসিক গুরুত্ব ধরে রাখা। কুমিল্লা শহরের কাছে প্রত্ন নিদর্শন দেখতে যেতে তুমি যাবে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে। মোগল আমলে ঢাকায় একটি দুর্গ নির্মিত হয়, দুর্গটি কিসের তৈরি? এটা হবে ইট।
খোদাই পাথর নামক বিশেষ এক ধরনের পাথর কোথায় পাওয়া যায়? এটা হবে মহাস্থানগড়। কুমিল্লায় কোন সভ্যতার নিদর্শন রয়েছে বলে তুমি মনে করো? এটা হবে বৌদ্ধ সভ্যতা। আচ্ছা, ময়নামতি স্থানটির সাথে কার নাম, কার কাহিনী জড়িত? এটা রাজা মানিকচন্দ্রের স্ত্রী, আমি তোমাদেরকে বলেছি। তুমি সোমপুর মহাবিহার দেখতে কোথায় যাবে? এটা হবে পাহাড়পুর। লালবাগ দুর্গ প্রতিষ্ঠা করেন, এটা হবে মোহাম্মদ আজম। সময়ে বিবেচনায় ওয়ারী বটেশ্বরের সঙ্গে মিল আছে হচ্ছে মহাস্থানগড়। সাদিয়া মহাস্থানগড় পরিদর্শনে গিয়েছে, সেখানে সে কোন নদীর তীরে বেড়াবে? সেটা হচ্ছে করতোয়া। পাহাড়পুরে ভ্রমণকারীর কৌতূহল মেটাতে রয়েছে হচ্ছে জাদুঘর এবং রূপবান মুড়া। তারপরে দেখো, পুণ্ড্রনগর গড়ে তুলতে পৃষ্ঠপোষকতা করেন হচ্ছে মৌর্য রাজাগণ। ফরাসিগণ ছিলেন আহসান মঞ্জিলের ক্রেতা। 177টি কুটুরি সংবলিত বিহার আরিফকে মুগ্ধ করে। সে কোথায় ভ্রমণ করেছে? সেটা হবে সোমপুর বিহারে। রাজা মানিকচন্দ্রের কাহিনীর সঙ্গে কোন প্রত্নতাত্ত্বিক স্থানটি জড়িত? সেটা হবে ময়নামতি। আচ্ছা, কারুকার্য মন্ডিত মন্দির দেখতে সহপাঠীদের সাথে তুমি কোথায় বেড়াতে যাবে? ময়নামতি। লালবাগ দুর্গের বিশেষ বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে ইটের তৈরি। সোনারগাঁয়ে লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠার কারণ হিসাবে কোন তথ্যটি সঠিক? এটা হবে গৌরব ধরে রাখার জন্য। হ্যাঁ, তারপর এটা দেখো, উয়ারী বটেশ্বর খনন কার্য পরিচালিত হয়েছিল কেন? এটা হবে প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কারের জন্য। মহাস্থানগড়ে বাংলার কোন প্রাচীন নগরের ধ্বংসাবশেষ রয়েছে? পুণ্ড্রনগর। কোন রাজার শাসনামলে সোমপুর মহাবিহার নির্মিত হয়? ধর্মপাল। আচ্ছা, সোনারগাঁয়ে বাংলাদেশের লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেন কে? শিল্পাচার্য জয়নুল আবেদিন। লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করা হয় কবে? এটা হবে 1975 সালে। শালবন বিহার কোথায় অবস্থিত? ময়নামতি। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। উয়ারী বটেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদী। ঢাকা শহর থেকে কোন দিকে সোনারগাঁও অবস্থিত? এটা হবে দক্ষিণ পূর্ব। ঈশা খাঁর রাজধানী কোথায় ছিল? সোনারগাঁওয়ে। আহসান মঞ্জিল কাদের প্রাসাদ ছিল? এটা হবে ঢাকার নবাবদের। মুসা খাঁর পিতার নাম কি? মুসা খাঁর পিতার নাম হচ্ছে ঈসা খাঁ। মুঘল আমলে সোনারগাঁও প্রসিদ্ধ ছিল হচ্ছে ব্যবসা কেন্দ্র হিসেবে এবং প্রশাসনিক কেন্দ্র হিসেবে। মহাস্থানগড়ের জন্য কোনটি প্রযোজ্য? এটা হবে চওড়া খাত বিশিষ্ট দুর্গ। শাসকগণ তাঁবু খাটিয়ে বাস করতেন কোথায়? লালবাগ দুর্গে। মৌর্য আমলের নিদর্শন কোনটি? এটা হচ্ছে উয়ারী বটেশ্বর। উয়ারী বটেশ্বর কি? এটা দুটি গ্রামের নাম। বাংলাদেশ সুলতানদের রাজধানী কোথায় ছিল? সোনারগাঁওয়ে। গিয়াসউদ্দিন আজম শাহের মাজার কোথায় অবস্থিত? এটা হবে সোনারগাঁওয়ে। লালবাগ দুর্গে গোপন প্রবেশপথ কোন দিকে? এটা হবে দক্ষিণ। ফরাসিদের কাছ থেকে আহসান মঞ্জিল কে ক্রয় করেছিল? আলিমুল্লাহ। পাহাড়পুরের প্রত্নতাত্ত্বিক স্থলটি কত মিটার উঁচু? এটা হবে 24 মিটার। তারপর এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে দেখো, আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদেরকে এমনিতে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে ভিডিওটি থামিয়ে এগুলো পড়ে নিতে পারো, এগুলোই তোমাদের কিন্তু পরীক্ষা আসবে। ওকে, আর এগুলো আমরা কিন্তু এখান থেকে জানতে পারলেই আমাদের হয়ে যাবে। ওকে, তা দেখো 3 নম্বর প্রশ্ন এটি, 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্নের উত্তর এটি, তারপর 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্নের উত্তর এটি, তারপর 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্নের উত্তর আমরা এদিকে দেখতে পাবো এটি, 8 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্নের উত্তর, 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্নের উত্তর, 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্নের উত্তর, 11 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্নের উত্তর, 12 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্নের উত্তর, 13 নম্বর, 14 নম্বর। হ্যাঁ, এইভাবে করে দেখো 15, 16, 17, 18, 19, হ্যাঁ, তারপরে পাশে দেখো এই পাশে 20 আছে, 20, 21, 22, 23, 24, এগুলো সব দেওয়া আছে এখানে। হ্যাঁ, 24, 25, 26 এখান থেকে দেওয়া আছে। তারপরে এখান থেকে আমরা আবার 27 দেখতে পাবো, 27, 28, 29, 30। দেখো কতগুলো প্রশ্ন আমি এখানে দেখিয়ে দিয়েছি। তোমরা যদি এই প্রশ্নগুলো সবগুলো পড়ে নাও তাহলে কিন্তু দেখা যাবে কি তোমাদের যে প্রশ্নগুলোর চাহিদা এই অধ্যায়টাতে আছে সবগুলো কিন্তু কি হয়ে যাবে, পূরণ হয়ে যাবে এবং তোমাদের এই অধ্যায়টা থেকে ফুল একটা প্রিপারেশন তোমরা নিতে পারবে। দেখো এই যে হচ্ছে, এরপরে দেখো বড় প্রশ্ন যেগুলো আছে সেগুলো হচ্ছে এই যে এগুলো বড় প্রশ্ন। এই বড় প্রশ্নগুলো তোমাদের কিন্তু 5টি বাক্যে লিখতে বলবে, তোমরা কিন্তু পরীক্ষায় এই ধরনের বড় প্রশ্ন পাবে। ওকে, তা আমার এই প্রশ্নগুলো যদি তোমরা দেখে নাও তাহলে কিন্তু এখান থেকে তোমরা ফুল কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তোমরা যদি ভালো করে প্রস্তুতি নিয়ে নাও তাহলে তোমরা পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে পরীক্ষার জন্য। আচ্ছা, তারপরে তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবে তোমাদের কিন্তু এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, তোমরা এটা ভালো করে একটু দেখবে। এই যে প্রশ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি এগুলো তোমরা ভালো করে দেখে নিবে, ইনশাল্লাহ তোমাদের ভালো একটা প্রস্তুতি তোমরা এখান থেকে নিতে পারবে। তো এই হচ্ছিল আজকের যে প্রথম যে অধ্যায়টি ছিল তোমাদের, এই অধ্যায়টি হচ্ছে বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন থেকে আমরা যে আলোচনাটা করলাম সেটা। হ্যাঁ, দ্বিতীয় অধ্যায় আছে আমাদের ব্রিটিশ শাসন, এরপর এটা আমরা পরবর্তীতে আলোচনা করব। তো আজকে আমি যেটা আলোচনা করলাম সেই আলোচনাটি তোমাদের কাছে কেমন লেগেছে এবং তোমাদের কাছে কি মনে হচ্ছে কিনা যে আসলে আমরা যে অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলো ছিল সেগুলো পুরোপুরি ধারণা পেয়েছি এবং এখান থেকে আমরা পরীক্ষার জন্য পুরোপুরি একটা প্রস্তুতি পেয়েছি। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবে, লাইক দিবে এবং অন্য তোমাদের যে বন্ধুরা আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবে যাতে তারা উপকৃত হয়। আর তোমরা কোন বিষয়ের ভিডিও চাচ্ছ আমাকে জানাবে, আমি সেই বিষয়ের ভিডিওটি তৈরি করার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।